হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুটপাতের এই খাবারগুলো খেতে হলে আপনাকে আসতে হবে ফার্মগেটে। ফার্মগেটে আনন্দ সিনেমা হলের সামনে এই খাবারের দোকানগুলো বসে থাকে। খুবই রিজনেবল প্রাইসে এই খাবারগুলো আপনারা খেতে পারেন। এখানে আপনারা পাবেন বার্গার, স্যান্ডউইচ, পিৎজা, শর্মা। বার্গারগুলোর দাম কোনো দোকানে ষাট টাকা এবং ছোটো বার্গারগুলো ত্রিশ টাকাতেও পাওয়া যায়। আমি এখানে একটি স্যান্ডউইচ নিয়েছিলাম, সেটি আমাকে বানিয়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাংস এতে দেয়া হয়েছিল। এখানে প্রাইস লিস্টটা দেয়া আছে, আপনারা দেখে তাড়াতাড়ি চলে আসবেন ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।